আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আমি ইসমত বিডি ইসমত ব্লগ থেকে আপনাদের জন্য আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি ভিউয়ার্স। যার যখন যেটা খেতে মন চায় সেটাই। আজকে সবার মন চাইছে পোলাও দিয়ে বেগুন ভাজি, শুধু ভাজি হবে, মাংস না। বেগুন ভাজি, তারপর হচ্ছে পটল ভাজি, তারপর হচ্ছে ডাল ভাজি, হ্যাঁ, তারপরে আলু ভাজি, এইসবগুলা দিয়ে খাবে। তো আমি আর কি করব, তো পোলাও বসিয়ে দিয়েছি বসিয়ে দিয়েছি তো ডাল ভাজিটা আম্মা ইতিমধ্যে করে নিয়েছে, আলু ভাজি আর ডাল ভাজি। আমি এখন পোলাও বসিয়ে দিয়ে এখন বেগুন ভাজি করছি। বেগুন ভাজির সাথে করবো হচ্ছে পটল ভাজিটা। বেগুন ভাজিটা হয়ে আসলে পটল ভাজি করব। তো পাশে চুলাতে বেগুন ভাজিটা বসিয়ে দিয়েছি। এবারকার বেগুনগুলো ভিউয়ার্স ছোটো ছোটো, তাই আস্ত কেটে দুই ফালি করে ভাজি করতে হয়, কারণ এগুলো ছোটো করলে আবার বেশি ছোটো হয়ে যাবে, তখন খেতে মজা লাগবে না। তাই জন্য আমি আস্ত বেগুন একটাকে দুই ভাগ করে দুই ফালি করে ভাজি করতেছি। গত কয়েকদিন যাবত এটাই করতেছি। তো বেগুন ভাজিটা আমাদের ঘরে খুব ফেভারিট, আমার নিজেরও ভালো লাগে। অহরহ বেগুন ভাজি করে বেগুনটা কেনা হয় বেশি। তো বেগুনের সাথে একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কে খাবে জানি না, আমার খেতে ভালো লাগে। তো বেগুনগুলো ভাজি হয়ে যাচ্ছে। এদিকে পোলাওগুলা পোলাওতে চাল দিয়ে দিয়েছি ভিউয়ার্স। হচ্ছে যে এখন চালগুলো একটু ভেজে নিচ্ছি। চালগুলো ভেজে নিয়ে হচ্ছে আমি দেন ফোটা পানি ফোটানো আছে, গরম পানিটা দিয়ে দিব। চালগুলো ভাজা ভাজা হয়ে আসলে, আর এদিকে তো আমার চুলার অনেক তাপ বেশি ভিউয়ার্স, সেজন্য হচ্ছে যে যেগুলো একটু পড়ে গেছে, মানে দুই হাতে কাজ করলে যায়। আর এদিকে যে পটলগুলো ধুয়ে কেটে নিয়ে ভিতরে বিচিগুলো ফেলে দেওয়া হয়েছে, বিচি নিয়ে কেউ খেতে চায় না। আর এদিকে এই যে মশলা মাখিয়ে নিয়েছি পটলগুলোতে, তো এখন ভেজে নিব। তার আগে ভিউয়ার্স একটু কড়াইতে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে হচ্ছে যে আমি পটলগুলো দিয়ে দিলাম ভিউয়ার্স। চলুন একটু বাইরে যাই, আকাশটা দেখে আসি ভিউয়ার্স। আজকের আকাশটা মেঘলা, খুব বেশি রোদ না, আজকে নীল আকাশ না, মেঘলা আকাশ। আকাশটা দেখাতে আমার মাঝে মাঝে খুব ভালো লাগে, কারণ আমি আকাশ খুব পছন্দ করি। রান্নার ফাঁকে ফাঁকে যাই বারান্দায় গিয়ে একটু আকাশ দেখি, আকাশ দেখি। আকাশ নীল আকাশ হলে খুব ভালো লাগে। তারপরে নীল আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায়, সেটাও আমার কাছে খুব ভালো লাগে। চলুন যাই একটু দেখে আসি। এই যে দেখুন মেঘলা আকাশ। সেদিন তো যে বৃষ্টিটাই হলো, মানে আমাদের দেশ এখন ইংল্যান্ডের মতো হয়ে গেছে, কানাডার মতো হয়ে গেছে। মন চাইলে বৃষ্টি চলে আসে, ওয়েদার চেঞ্জের কারণে এটা হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।